কথা দিয়েছিলেন ঘরছাড়া কর্মীদের পরিবারের পাশে থাকবেন। শুধু কথার মধ্যেই কথাকে সীমাবদ্ধ না রেখে বাস্তবে ঘরছাড়া কর্মীদের পরিবারের পাশে দাঁড়ালেন পুরশুড়া বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুর এলাকায় বিভিন্ন কেসে ঘরছাড়া থাকা এমন 6 জন কর্মীর পরিবারের হাতের আর্থিক সাহায্য তুলে দিলেন বিমান ঘোষ। যে সকল কর্মীরা ঘরছাড়া রয়েছে তাদের পরিবারের পাশেও দাঁড়াবেন বলে তিনি জানিয়েছেন। শুধু তাই নয়, বিমান ঘোষ বলেন, আর হাতে গোনা যে কজন কর্মী মিথ্যা মামলায় জেলবন্দি হয়ে রয়েছেন, আইনি প্রক্রিয়া মেনে খুব শীঘ্রই তাদেরকেও জেল থেকে মুক্ত করা হবে।
দিলেন যদি বিষয়টা বলেন।
ওই যারা আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুরে, সেখানে কিছু কার্যকর্তা কেস খেয়ে বাইরে আছে, তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা কিছু করবার জন্য, পাশে দাঁড়াবার জন্য ওই কিছু হাতে তুলে দিল।
কতজন ছিল আজকে?
ছটা পরিবার ছিল, ছটা পরিবার।
এরকম বালি এলাকায় তো প্রায় আপনাদের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, কী ব্যবস্থা নিচ্ছেন?
প্রত্যেক কর্মীরই পাশে আমরা আছি, যাচ্ছি, যার যার সমস্যা শুনছি, সমাধানের চেষ্টা করছি।
আপনাদের তো এখনও অনেক কর্মী জেলে আছে জানা যাচ্ছে, সেই জায়গায় কী ব্যবস্থা?
অনেক নেই, অল্প কয়েকজন আছে, সেটাও অনেককে বের করে দিয়েছি আমরা, অনেক কেসও মিটে গেছে, কিছু জায়গা আছে সমস্যা মেটাবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।